বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি বিবাহ করেছেন কি? যদি বিবাহ না করে থাকেন তবে শুনে থাকেন যে যদি আপনি কখনো স্বপ্ন দেখেন যে যে আপনাকে দেখা যাচ্ছে যে আপনি নিজেকে দেখছেন আপনার গায়ের মধ্যে লাল চাদর জড়িয়ে আছেন, তো লাল চাদর জড়িয়ে আছেন, এতে আপনি কি বুঝবেন? এতে আপনি বুঝবেন যে আপনি সম্ভ্রান্ত বংশীয় মহিলাকে বিবাহ করবেন। আচ্ছা, তো এবার আসি, উক্ত স্বপ্ন যদি কোনো স্বাধীন লোক দেখে তবে তার ছেলে সাবালক হওয়ার ইঙ্গিত করে। আচ্ছা, তো আরেকবার বলবো, যদি কোনো ব্যক্তি স্বপ্নে তাকে যে উর জুয়ানি বা লাল চাদর পরাতে দেখে তবে সে কোনো সম্ভ্রান্ত বংশীয় মহিলাকে বিবাহ করবে। আচ্ছা, এবার আসি, এ স্বপ্নই যদি কোনো বৃদ্ধ লোক দেখে তবে এটা তার মৃত্যুর ইঙ্গিত করে। দেখেন, একই স্বপ্ন জোয়ান লোকে দেখলে একটা জিনিস বোঝাবে, বৃদ্ধ লোকে দেখলে একটা জিনিস বোঝাবে। আর এ স্বপ্নই যদি কোনো বৃদ্ধ লোক দেখে তবে এটা তার মৃত্যুর ইঙ্গিত করে। আর উক্ত স্বপ্নটি কোনো গোপন গুনাহকারী দেখে তবে সে লজ্জিত হবে। আচ্ছা, তবে এবার আসবো, যদি কোনো ব্যক্তি স্বপ্নে বালেক বা সাবালেক সন্তান লাভ করতে দেখে তবে এটা তার জন্য ইজ্জত, সম্মান ও শক্তির প্রতীক হবে। আচ্ছা, তো এবার বলবো ছোট মেয়ে স্বপ্নে দেখা। ছোট মেয়ে আপনার হয়েছে বা আপনি ছোট মেয়েকে স্বপ্ন দেখছেন আর ভাবছেন এটি আপনার মেয়ে, তখন এই স্বপ্নের ব্যাখ্যাটি আপনি কি বুঝবেন? এটির ব্যাখ্যা হবে প্রাচুর্য, শস্য শ্যামলা, দুশ্চিন্তামুক্ত হওয়া, কঠিন ও জটিলতার পর সহজতা দেখা দেবে, আপনার জীবনে সুখ স্বাচ্ছন্দ্য ভরে উঠবে। আচ্ছা, এবার আসি, যদি কোনো ব্যক্তি স্বপ্নে গোলাম খরিদ করতে দেখে তবে চিন্তা ফিকিরে পতিত হবে। আর যদি দাসীবাদী খরিদ করতে দেখে তবে গায়ের ও খায়ের বরকত মানে রিজিক ও বরকত, মঙ্গল ও কল্যাণ লাভ হবে। এবার আসি, আর অপ্রাপ্ত বয়স্ক বালিকা স্বপ্নে দেখার মধ্যে মঙ্গল ও কল্যাণ নিহিত রয়েছে এবং সুনাম ও ভবিষ্যৎ মঙ্গলের আশা করা যায়। তবে আমাদের চ্যানেলের আলোচনা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পরবর্তীতে যেন ভালো আলোচনা এনে দিতে পারি। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।